আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিলেজ ভূত ডট কম চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সামনে এমন একটি কাহিনী নিয়ে হাজির হয়েছি যা সাধারণ মানুষের কল্পনারও বাইরে। আমাদের আজকের বিশেষ দশ পর্বের ধারাবাহিক সিরিজের মূল শিরোনাম কালো জাদুকরের রহস্যময় ঘটনা। তো কথা না বাড়িয়ে হাড়হিম করা গল্পটি শুরু করা যাক। রাতের নিস্তব্ধতা ভেঙে ঝিঁঝি পোকার ডাক যেন এক অশুভ সংকেত দিচ্ছে। গ্রামের শেষ প্রান্তে, যেখানে বড় একটা প্রাচীন বটগাছ আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে, তার পাশেই এক পুরনো কুঁড়ে ঘর। জীর্ণ সেই ঘরের চারপাশ সবসময় এক অদ্ভুত কুয়াশায় ঢাকা থাকে। গ্রামবাসী দিনের বেলাতেও ওই পথ মাড়াতে ভয় পায়। সেখানে বাস করে লখাই তান্ত্রিক, যাকে সবাই চেনে কালো জাদুকর হিসেবে। ওস্তাদ, গ্রামবাসী বলে যে লখাই নাকি সাধারণ কোনো মানুষ নয়, সে আগুনের সাথে কথা বলতে পারে এবং বাতাসের অশরীরী আত্মাদের নিজের বশে রাখে। সেদিন ছিল অমাবস্যার রাত। আকাশটা ছিল কুচকুচে কালো, যেন কোনো এক বিশাল দানব নীল আকাশটাকে গিলে ফেলেছে। লখাই তান্ত্রিক তার ঝুপড়ির সামনে বড় এক যজ্ঞের আগুন জ্বালাল। চারপাশ ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেল, আর সেই ধোঁয়ার ভেতর থেকে যেন অস্ফুট কান্নার আওয়াজ ভেসে আসছিল। হঠাৎ করেই লখাইয়ের সামনের আগুনের শিখাটা হিংস্র হয়ে উঠল। আগুনের লেলিহান শিখাগুলো সাপের মতো ফনা তুলে নাচতে শুরু করল। ঠিক তখনই আগুনের ঠিক মাঝখান থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো এক অতিকায় অবয়ব। এটি কোনো রক্তমাংসের মানুষ নয়, বরং জীবন্ত আগুন দিয়ে তৈরি এক জ্বলন্ত দানব, যার চোখ দুটো আগ্নেয়গিরির মতো লাল হয়ে জ্বলছে। লখাই তান্ত্রিকের মুখে তখন এক ক্রূর ও পৈশাচিক হাসি। সে তার সামনে রাখা এক অদ্ভুত মাটির পুতুলের গায়ে বড় বড় সুই ফোটাকে শুরু করল। লখাইয়ের এই কালো জাদুর পেছনে লুকিয়ে আছে এক দীর্ঘ প্রতিহিংসার ইতিহাস। বহু বছর আগে এই গ্রাম থেকেই তাকে শয়তানের উপাসক বলে অপমান করে তাড়িয়ে দেওয়া হয়েছিল। আজ সে ফিরে এসেছে প্রতিশোধ নিতে। তার পায়ের কাছে বসে থাকা আগুনের বিড়ালটি হঠাৎ কুকড়ে উঠে এক ভয়ঙ্কর চিৎকার দিল, যার শব্দে গ্রামের গবাদি পশুরা ভয়ে চিৎকার করতে শুরু করল। তান্ত্রিক পুতুলটিকে আগুনের শিখার দিকে বাড়িয়ে ধরে বিড়বিড় করে বলতে লাগল, তৈরি হল লখাই, আজ থেকে এই গ্রাম হবে এক জ্যান্ত কবরস্থান। আগুনের দানবটি তার বিশাল হাত বাড়িয়ে তান্ত্রিককে ইশারা করল। তান্ত্রিকের প্রতিটি মন্ত্রের সাথে সাথে আগুনের শিখা আরও প্রবল হতে লাগল। বাতাসে ভাসতে লাগল পোড়া চামড়ার গন্ধ।
গ্রামের মানুষ তখনও জানত না যে তাদের শান্তির জীবন আজ রাতেই শেষ হতে চলেছে। লখাই তান্ত্রিকের এই প্রথম পদক্ষেপ কেবল ধ্বংসের শুরু মাত্র। অন্ধকার আরও ঘনীভূত হচ্ছে, আর সেই আগুনের আড়ালে লুকিয়ে আছে এক বিভীষিকাময় সত্য।
লখাই তান্ত্রিকের কুঁড়ে ঘরের সামনের আগুন তখন আকাশ ছোঁয়া। আগুনের শিখা থেকে বেরিয়ে আসা সেই জ্বলন্ত দানবটি লখাইয়ের নির্দেশের অপেক্ষায় দাঁড়িয়েছিল। লখাই তান্ত্রিক তার রক্তবর্ণ চোখ তুলে দানবটির দিকে তাকাল এবং হাতের ইশারায় গ্রামের উত্তর দিকের পাড়াটি দেখিয়ে দিল। তার ঠোঁটের কোণে ঝুলে থাকা পৈশাচিক হাসিটা অন্ধকারের মাঝেও স্পষ্ট দেখা যাচ্ছিল। তান্ত্রিকের নির্দেশ পাওয়া মাত্রই সেই আগুনের দৈত্যটি বাতাসের গতিতে গ্রামের দিকে এগোতে শুরু করল। তার প্রতিটি পদক্ষেপে ঘাসের জমি পুড়ে ছাই হয়ে যাচ্ছিল। সে যখন গ্রামের প্রথম বাড়িটির সামনে গিয়ে দাঁড়াল, তখন বাড়ির ভেতরে থাকা মানুষগুলো গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ করেই পুরো ঘর প্রচণ্ড গরমে তপ্ত হয়ে উঠল। ঘরের চাল থেকে খড়গুলো আপনা আপনি জ্বলতে শুরু করল। আগুনের কোনো উৎস ছাড়াই সারা বাড়িতে হাহাকার ছড়িয়ে পড়ল। গ্রামের মানুষ চিৎকার করে ঘর থেকে বেরিয়ে আসার চেষ্টা করল, কিন্তু তারা দেখল বাড়ির প্রবেশপথ এক বিশাল আগুনের দেয়ালে ঢাকা পড়ে গেছে। গ্রামের চৌকিদার রহমত আলী দূর থেকে এই দৃশ্য দেখে থমকে দাঁড়াল। সে দেখল বাতাসের মাঝে এক বিশাল অবয়ব, যার শরীর দিয়ে আগুনের স্ফুলিঙ্গ ঝরছে। রহমত আলীর মনে হল তার রক্ত হিম হয়ে আসছে। সে চিৎকার করে গ্রামবাসীকে জাগানোর চেষ্টা করল, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বের হল না। ঠিক তখনই সেই জ্বলন্ত দানবটির রহমতের দিকে তার দীর্ঘ হাত বাড়িয়ে দিল। রহমত অনুভব করল তার চারপাশের বাতাস যেন আগুনের মতো উত্তপ্ত হয়ে উঠেছে। এদিকে লখাই তান্ত্রিক তার আসনে বসে এক মনে মন্ত্র পড়ে চলেছে। তার পায়ের কাছে থাকা সেই আগুনের বিড়ালটি এখন লম্বায় প্রায় তিন ফুট। বিড়ালটির চোখ দিয়ে নীল রঙের আলো বের হচ্ছে। তান্ত্রিকের সামনে থাকা সেই মাটির পুতুলটি এখন ধীরে ধীরে নড়াচড়া করতে শুরু করেছে। পুতুলটির ভেতরে যেন কোনো আত্মা বন্দী করার চেষ্টা চলছে। তান্ত্রিকের মন্ত্রের জোর যত বাড়ছে, গ্রামের সেই বাড়িতে আগুনের লেলিহান শিখা তত বেশি ভয়ঙ্কর রূপ নিচ্ছে। গ্রামের মানুষ জানত না যে এটি কোনো সাধারণ অগ্নিকাণ্ড নয়, বরং এটি এক কালো জাদুকরের প্রতিহিংসার বহিঃপ্রকাশ। আগুনের দৈত্যটি কেবল ঘরবাড়ি পোড়াচ্ছিল না, সে যেন মানুষের মনের সাহসটুকুও শুষে নিচ্ছিল। সেই রাতে গ্রামের আকাশে এক অশুভ লাল আভা ছড়িয়ে পড়ল, যা জানান দিচ্ছিল যে লখাই তান্ত্রিকের প্রতিশোধ কেবল শুরু হয়েছে।
পরদিন সকালে যখন গ্রামের মানুষ ছাই হয়ে যাওয়া সেই বাড়ির সামনে দাঁড়াল, তারা দেখল সেখানে আগুনের মাঝে এক অদ্ভুত চিহ্ন আঁকা রয়েছে, ঠিক লখাই তান্ত্রিকের হাতের তালুর মতো।
গ্রামের উত্তরপাড়ার সেই পুড়ে যাওয়া বাড়ির ধ্বংসস্তূপের মাঝে যখন মানুষ ভিড় জমিয়েছিল, তখন সবার চোখেই ছিল এক অজানা আতঙ্ক। ঘর বাড়ি পুড়ে ছাই হয়ে গেলেও অদ্ভুতভাবে ঘরের ঠিক মাঝখানে একটি মাটির পুতুল অক্ষত অবস্থায় পড়েছিল। পুতুলটির সারা শরীরে লাল রঙের সুতো দিয়ে পেঁচানো এবং তার বুকে একটি মরচে ধরা লোহার সুই বিঁধে আছে। গ্রামের মাতব্বর কাশেম আলী যখন পুতুলটি হাতে তুলতে গেলেন, তখন এক অশরীরী চিৎকারে পুরো এলাকা কেঁপে উঠল। আকাশ মেঘাচ্ছন্ন না হওয়া সত্ত্বেও আচমকা এক ঝলক বজ্রপাত পুতুলটির ঠিক পাশেই আছড়ে পড়ল। এদিকে লখাই তান্ত্রিক তার কুঁড়ে ঘরে বসে রক্তমাখা হাতে একটি তামার থালা ঘষছিল। তার সামনে থাকা সেই আসল পুতুলটি এখন আর কেবল মাটির তৈরি খেলনা নয়, সেটির ভেতর দিয়ে ধকধক করে হৃৎপিণ্ড চলার মতো শব্দ শোনা যাচ্ছিল। লখাই জানত, এই পুতুলটি হল গ্রামের এক প্রভাবশালীর জীবনের চাবিকাঠি। সে যতবার পুতুলটির গায়ে সুই ফোটাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে গ্রামের মাতব্বর কাশেম আলী নিজের বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করে মাটিতে লুটিয়ে পড়লেন। মাতব্বরের শরীর ধীরে ধীরে নীল হয়ে আসছিল, যেন কেউ তার ভেতর থেকে প্রাণশক্তি শুষে নিচ্ছে। তান্ত্রিকের পায়ের কাছে বসে থাকা সেই আগুনের বিড়ালটি এবার পুতুলটির চারপাশে ঘুরতে শুরু করল। বিড়ালটির মুখ থেকে ঝরে পড়া লালা যেখানেই পড়ছিল, সেখানেই মাটি কালো হয়ে যাচ্ছিল। লখাই তান্ত্রিক পুতুলটির কানে কানে কিছু একটা বিড়বিড় করে বলল। সাথে সাথে পুতুলটির চোখ দুটি মানুষের চোখের মতো নড়ে উঠল। তান্ত্রিক তখন এক পৈশাচিক উল্লাসে ফেটে পড়ল। সে বুঝতে পেরেছিল, তার বছরের পর বছর ধরে করা সাধনা আজ সফল হতে চলেছে। এই পুতুলটি কেবল মাতব্বর নয়, বরং পুরো গ্রামের মানুষের ভাগ্য নিয়ন্ত্রণ করবে। গভীর রাত হতেই গ্রামের শ্মশান এলাকায় এক অদ্ভুত আলো দেখা গেল। লখাই তান্ত্রিক পুতুলটিকে নিয়ে শ্মশানের এক জ্বলন্ত চিতার সামনে গিয়ে দাঁড়াল। সে জানত, এই পুতুলটিকে পূর্ণ শক্তি দিতে হলে একজন নিষ্পাপ আত্মার বলিদান প্রয়োজন। আগুনের সেই বিশাল দৈত্যটি আবার তার পিছনে এসে ছায়ার মতো দাঁড়াল। গ্রামের অন্ধকার গলিতে তখন কান্নার শব্দ শোনা যাচ্ছিল, কিন্তু কেউ ঘর থেকে বের হওয়ার সাহস পাচ্ছিল না। সবাই বুঝতে পারছিল, লখাই তান্ত্রিকের কালো জাদু এবার তাদের ঘরের দরজায় কড়া নাড়ছে। পুতুলের সেই বিঁধে থাকা সুইটি তান্ত্রিক যখন আরও ভেতরে গেথে দিল, তখন মাতব্বরের বাড়ি থেকে এক করুণ আর্তনাদ ভেসে এলো। জাদুর পুতুলটি এবার হাসতে শুরু করল, আর সেই হাসির শব্দে সারা গ্রামের পশু পাখিরা ভয়ে দিশেহারা হয়ে উঠল।
গ্রামের আকাশে তখন ঘাতক অন্ধকার। মাতব্বর কাশেম আলীর মৃত্যু সংবাদে পুরো গ্রামে শোকের ছায়া নয়, বরং এক আদিম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। গ্রামের যুবকেরা লাঠিসোঁটা আর মশাল নিয়ে পাহারার ব্যবস্থা করলেও তারা জানত না মরণ কামড়টা কোন দিক থেকে আসবে। লখাই তান্ত্রিকের ঝুপড়ি থেকে তখন এক বিকট হিস হিস শব্দ ভেসে আসছিল। তান্ত্রিক তার সেই আগুনের বিড়ালটির মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল, আর বিড়ালটির পশম দিয়ে ছোট ছোট স্ফুলিঙ্গ ঠিকরে বের হচ্ছিল। তান্ত্রিকের আদেশে বিড়ালটি এবার তার শিকার ধরতে গ্রামের মাঝ বরাবর ছুটতে শুরু করল। সাধারণ কোনো বিড়াল নয় এটি, এর চোখ দুটো যেন জ্বলন্ত কয়লার খণ্ড। এটি যখন অন্ধকারের মধ্য দিয়ে যাচ্ছিল, তখন এর গায়ের তাপে শুকনো ঝোপঝাড়গুলো পুড়ে ছাই হয়ে যাচ্ছিল। গ্রামের সবচেয়ে সাহসী যুবক আরমান যখন তার টর্চ লাইট জ্বালিয়ে ঝোপের ভেতর কি একটা নড়ছে দেখার চেষ্টা করল, তখনই সে দেখল সেই ভয়ঙ্কর দৃশ্য। আগুনের বিড়ালটি শূন্যে এক লাফ দিল এবং তার প্রতিটি থাবা থেকে আগুনের হলকা বেরিয়ে আরমানের পথ আটকে ধরল। আরমান পিছিয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু বিড়ালটি তার দিকে তাকিয়ে এক বীভৎস গর্জন দিল, যা কোনো পশুর কণ্ঠস্বর হতে পারে না। বিড়ালটি এবার একে একে গ্রামের গোয়াল ঘরগুলোতে হানা দিতে শুরু করল। গরু ছাগলগুলো ভয়ে দড়ি ছেড়ে ছোটাছুটি শুরু করল, কিন্তু আগুনের এই পিশাচটির হাত থেকে রেহাই পাওয়ার কোনো উপায় ছিল না। সে যে বাড়িতেই পা দিচ্ছিল, সেই বাড়ির দেয়ালগুলো কালো হয়ে তপ্ত হয়ে উঠছিল। গ্রামের মানুষ বালতি বালতি জল নিয়ে এলো আগুন নেভাতে, কিন্তু অদ্ভুত বিষয় হল, সেই আগুনের ওপর জল দিলে তা নিভছিল না, বরং দাউ দাউ করে আরও জ্বলে উঠছিল। লখাই তান্ত্রিক দূর থেকে এই দৃশ্য দেখে হাততালি দিয়ে হাসছিল। তার কালো জাদুর এই বিড়ালটি কেবল আতঙ্ক ছড়ানোর জন্যই জন্মেছে। রাত যখন শেষ প্রহরে, তখন বিড়ালটি গ্রামের প্রাচীন মসজিদের মিনারের ওপর গিয়ে বসল। সেখান থেকে তার আগুনের তেজ পুরো গ্রামকে লালচে আলয়ে ভরিয়ে দিয়েছিল। আরমান আর তার সাঙ্গপাঙ্গরা তীরের মাথায় পবিত্র জল ছিটিয়ে আক্রমণ করার চেষ্টা করল, কিন্তু বিড়ালটি এক নিমিষেই ধোঁয়ায় পরিণত হয়ে অদৃশ্য হয়ে গেল। পরদিন সকালে দেখা গেল, গ্রামের সমস্ত জলজ উৎস, পুকুর আর কুয়োগুলো শুকিয়ে কাঠ হয়ে গেছে। আগুনের সেই পৈশাচিক প্রাণীটি যেন এক রাতের মধ্যে গ্রামের সমস্ত জীবনী শক্তি চুষে নিয়েছে। লখাই তান্ত্রিকের জয়যাত্রা এবার আরও ভয়াবহ রূপ নিতে শুরু করল।
সকাল হতেই গ্রামটি এক মৃত্যুপুরীতে পরিণত হল। লখাই তান্ত্রিকের জাদুর প্রভাবে গ্রামের পুকুর আর কুয়োগুলো শুধু শুকিয়েই যায়নি, সেই শুকনো মাটির বুক চিরে এক ধরনের কালো ধোঁয়া বের হতে শুরু করেছে। গ্রামের বাতাস ভারী হয়ে উঠেছে পোড়া লাশের গন্ধে। মানুষ একে অপরের দিকে তাকাতেও ভয় পাচ্ছিল, কারণ সবার চেহারায় এক অদ্ভুত কালচে ছোপ পড়তে শুরু করেছে। গ্রামের বৃদ্ধরা বলতে লাগল, এটি আর কেবল প্রতিশোধ নেই, এটি এখন একটি প্রাচীন অভিশাপ যা পুরো বংশকে নিশ্চিহ্ন করে দেবে। লখাই তান্ত্রিক এবার তার ঝুপড়ি থেকে বেরিয়ে এলো। তার পরনে ছেঁড়া ময়লা তান্ত্রিক পোশাক, কপালে রক্তচন্দন আর চোখের কোণে পৈশাচিক আনন্দ। সে গ্রামের একদম মাঝখানের মোড়ে গিয়ে দাঁড়াল। তার হাতে থাকা সেই তামাটে রঙের দণ্ডটি মাটিতে আঘাত করতেই চারপাশ কেঁপে উঠল। লখাই চিৎকার করে বলতে লাগল, তোরা আমাকে তাড়িয়েছিলি, আমার শক্তিকে উপহাস করেছিলি। এখন দেখ, এই মাটির প্রতিটি কণা আমার দাস হয়ে গেছে। আজ থেকে এই গ্রামের উপর সূর্যের আলো পড়লেও তা তোদের তপ্ত করবে না, বরং তোদের শরীর জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দেবে। তান্ত্রিকের কথা শেষ হতে না হতেই আকাশ থেকে যেন অদৃশ্য আগুনের বৃষ্টি শুরু হল। কোনো মেঘ নেই, কোনো বিদ্যুৎ নেই, অথচ মানুষের শরীর ঝলসাতে শুরু করল। গৃহবধূরা ঘরের কোণে লুকিয়ে থেকেও রক্ষা পেল না। মাটির দেওয়ালগুলো আগুনের মতো উত্তপ্ত হয়ে উঠল। গ্রামের অবোধ শিশুরা ভয়ে কান্নাকাটি করছিল, কিন্তু তাদের চোখের জল শুকিয়ে বাষ্প হয়ে যাচ্ছিল। সেই আগুনের দানবটি আবার লখাইয়ের পেছনে এসে দাঁড়াল। তার বিশাল ছায়া পুরো গ্রামকে ঢেকে ফেলল। এই চরম বিপদে গ্রামের সাহসী যুবক আরমান এক প্রাচীন দরবেশের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল। লোকমুখে শোনা যায়, ওই দরবেশের কাছে এমন এক শক্তি আছে যা লখাইয়ের এই কালো জাদুকে রুখতে পারে। কিন্তু লখাইয়ের আগুনের বিড়ালটি দরবেশের যাওয়ার পথটি পাহারা দিচ্ছিল। আরমান বুঝতে পারল, এই অভিশাপ থেকে মুক্তি পেতে হলে তাকে কেবল তান্ত্রিকের সাথে নয়, বরং খোদ আগুনের সেই পিশাচদের সাথে লড়াই করতে হবে। তান্ত্রিকের অভিশাপে গ্রামের প্রতিটি গাছপালা কয়েক মিনিটের মধ্যে শুকিয়ে কাঠ হয়ে গেল। জীবন আর মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে পুরো গ্রাম এখন এক অজানা ধ্বংসের অপেক্ষায় প্রহর গুনছে। চারদিকে ঘুটঘুটে অন্ধকার। আজকের রাতটি সাধারণ কোনো রাত নয়, আজ মহালয়া অমাবস্যা। লখাই তান্ত্রিকের জন্য এটি বছরের সবচেয়ে শক্তিশালী রাত। গ্রামের শ্মশানের এক কোণে লখাই তার আসন গেড়েছে। চারপাশে মানুষের হাড় গোড় দিয়ে একটি মণ্ডল তৈরি করা হয়েছে, যার মাঝখানে জ্বলছে নীল রঙের আগুন।
তান্ত্রিকের সামনে রাখা সেই মাটির পুতুলটি এখন থর থর করে কাঁপছে। লখাই তান্ত্রিকের হাতে এক বাটি কালো রক্ত, যা সে অশুভ মন্ত্র পড়ে সেই নীল আগুনের ওপর ছিটিয়ে দিচ্ছে। প্রতিটি মন্ত্র উচ্চারণের সাথে সাথে শ্মশানের চারপাশের গাছগুলো থেকে অদ্ভুত সব ডানা ঝাপটানোর শব্দ শোনা যাচ্ছে। গাছের ডালে ডালে বসে থাকা শকুনগুলো যেন মানুষের গলায় কথা বলে উঠছে। লখাই এবার তার ঝুলি থেকে একটি মানুষের করটি বের করল। সেই করটির ভেতর দিয়ে ধোঁয়া বের হতে শুরু করেছে। তান্ত্রিকের পেছনে দাঁড়িয়ে থাকা আগুনের দানবটি এখন আগের চেয়েও বিশাল আকার ধারণ করেছে। তার উত্তাপে শ্মশানের পাথরগুলো ফেটে চুরমার হয়ে যাচ্ছে। এদিকে আরমান গ্রামের কয়েকজন যুবককে নিয়ে শ্মশানের একদম কাছে পৌঁছে গেছে। তাদের হাতে আছে পবিত্র জল আর লোহার শিকল, কিন্তু তান্ত্রিকের জাদুর বলয় ভেদ করা প্রায় অসম্ভব। তারা দেখল লখাই তান্ত্রিক এক অদ্ভুত তুকতাক শুরু করেছে। সে বাতাসের মধ্য থেকে অদৃশ্য সব আত্মাদের ডেকে আনছে এবং তাদের সেই আগুনের দানবের শরীরে মিশিয়ে দিচ্ছে। দানবটি এখন আর কেবল আগুনের শিখা নয়, তার ভেতরে এখন হাজারো বিদেহী আত্মার আর্তনাদ শোনা যাচ্ছে। এই সম্মিলিত শক্তি দিয়ে লখাই চাচ্ছে গ্রামের সীমানা প্রাচীর ভেঙে ফেলতে, যাতে তার অন্ধকার রাজত্ব আরও ছড়িয়ে পড়ে। হঠাৎ করেই লখাই তান্ত্রিকের দৃষ্টি আরমানদের দিকে পড়ল। সে এক বিকট অট্টহাসি দিয়ে উঠল এবং করটি থেকে একদলা কালো ধোঁয়া আরমানদের দিকে ছুড়ে দিল। মুহূর্তের মধ্যে আরমান অনুভব করল তার চারপাশের মাটি তাকে জাপটে ধরছে। তার সঙ্গীরা ভয়ে চিৎকার করতে শুরু করল, কারণ মাটি থেকে শত শত কঙ্কাল হাত বেরিয়ে তাদের টেনে ধরছে। লখাইয়ের সাধনা এখন চূড়ান্ত পর্যায়ে। সে তার হাতের করটিটি নীল আগুনের ওপর আছড়ে ফেলল এবং সাথে সাথে এক বিকট বিস্ফোরণে পুরো শ্মশান এলাকা কেঁপে উঠল। সেই অশুভ শক্তির প্রভাবে গ্রামের মন্দিরের ঘণ্টাগুলো আপনা আপনি বাজতে শুরু করল, যেন কোনো বড় বিপদের ঘণ্টা বাজছে। শ্মশানের সেই নীল আগুনের বিস্ফোরণের পর পুরো এলাকা এক ঘন কালো কুয়াশায় ঢেকে গেল। আরমান আর তার সঙ্গীরা মাটির ভেতর থেকে বেরিয়ে আসা সেই কঙ্কাল হাতগুলোর সাথে লড়াই করে কোনো মতে পিছিয়ে এলো। কিন্তু শ্মশানের ভেতর থেকে যে হাহাকার ভেসে আসছিল তা কোনো সাধারণ মানুষের পক্ষে সহ্য করা কঠিন। লখাইতান্ত্রিকের শক্তির আসল উৎস হল এই শ্মশানের অতৃপ্ত আত্মাগুলো। সে প্রতিটি আত্মার কষ্ট আর আর্তনাদকে শুষে নিয়ে নিজের জাদুকে আরও শক্তিশালী করছে। কুয়াশা কিছুটা কাটলে দেখা গেল লখাই তান্ত্রিক শ্মশানের মাঝখানে এক গভীর গর্ত খুঁড়ছে। সেই গর্তের ভেতর থেকে এক প্রাচীন তামার সিন্দুক বেরিয়ে এলো। লোকমুখে প্রচলিত ছিল এই সিন্দুকে বন্দী আছে এক হাজার বছরের পুরনো এক পিশাচের আত্মা, যাকে একসময় কোনো এক মহান সাধক বন্দী করেছিলেন।
লখাই তান্ত্রিক সেই সিন্দুকের তালা ভাঙার জন্য তার জাদুর লাঠি দিয়ে আঘাত করতে লাগল। প্রতিটি আঘাতের সাথে সাথে মাটির নিচ থেকে শত শত অশরীরী ছায়া বেরিয়ে এসে তান্ত্রিকের চারপাশে নাচতে শুরু করল। শ্মশানের বাতাস এখন এতই শীতল হয়ে গেছে যে আরমানদের নিঃশ্বাস বরফ হয়ে আসছিল। ঠিক সেই মুহূর্তে লখাই তান্ত্রিকের সেই আগুনের বিড়ালটি সিন্দুকের ওপর গিয়ে বসল। বিড়ালটির মুখ থেকে বেরোয়া আগুনের ছোঁয়ায় সিন্দুকটি লাল হয়ে তেতে উঠল। হঠাৎ করেই একটা বিকট শব্দে সিন্দুকের ঢাকনা খুলে গেল। সিন্দুক থেকে বেরিয়ে এলো এক ঘনীভূত অন্ধকার, যা মুহূর্তের মধ্যে শ্মশানের নীল আগুনকে গ্রাস করে নিল। লখাই তান্ত্রিক দুই হাত তুলে চিৎকার করে উঠল, অবশেষে সেই মহাশক্তি এখন আমার কবজায়। আগুনের সেই দানবটি এবার সেই অন্ধকারের সাথে মিশে গিয়ে এক নতুন রূপ ধারণ করল, যার অর্ধেক শরীর আগুন আর বাকি অর্ধেক শরীর কুচকুচে কালো ধোয়া। আরমান বুঝতে পারল লখাই এখন অপরাজেয় হওয়ার পথে। সে তার সঙ্গীদের নিয়ে পিছু হটল ঠিকই, কিন্তু তার মনে এক নতুন জেদ চেপে বসল। সে জানত, এই শ্মশানের হাহাকার থামানো না গেলে কালকের সূর্যোদয় এই গ্রাম আর দেখতে পাবে না। শ্মশানের চারপাশ দিয়ে বয়ে চলা ছোট নদীটির জল হঠাৎ করে রক্তবর্ণ হয়ে গেল। লখাই তান্ত্রিক সেই সিন্দুক থেকে একটি হাড়ের তৈরি বাঁশি বের করে বাজাতে শুরু করল। সেই বাঁশির সুরে গ্রামের মানুষেরা ঘুমের ঘোরেই ঘর থেকে বেরিয়ে শ্মশানের দিকে হাঁটতে শুরু করল, যেন তারা কোনো এক সম্মোহনী শক্তির জালে আটকা পড়েছে। শ্মশানের হাহাকার এখন এক বিজয় উল্লাসে পরিণত হয়েছে।
শ্মশানের সেই সম্মোহনী বাঁশির শব্দে যখন সারা গ্রাম মোহগ্রস্তের মতো হয়ে পড়ল, তখন এক অদ্ভুত ঘটনা ঘটল। গ্রামের সবচেয়ে শান্ত আর মিষ্টি স্বভাবের ছোট ছেলেটি, যার নাম নিলয়, হঠাৎ করেই অস্বাভাবিক আচরণ করতে শুরু করল। লখাই তান্ত্রিকের কালো জাদুর সবচেয়ে বড় প্রভাব গিয়ে পড়ল এই নিষ্পাপ শিশুটির ওপর। নিলয়ের মা গভীর রাতে জেগে দেখলেন তার ছেলে বিছানায় নেই, ঘরের দরজা খোলা এবং বাইরে ঘন কুয়াশার আড়ালে কার যেন একটা ছায়া দেখা যাচ্ছে। নিলয় তখন ধীর পায়ে গ্রামের শ্মশানের দিকে হাঁটছে, কিন্তু তার হাঁটার ভঙ্গি মানুষের মতো নয়। তার চোখ দুটো স্থির এবং মণিহীন, যেন কেউ ভেতর থেকে তাকে সুতো দিয়ে নিয়ন্ত্রণ করছে। লখাই তান্ত্রিক শ্মশানে বসে তখন তার হাড়ের বাঁশি বাজাচ্ছিল। নিলয়কে সামনে আসতে দেখে তান্ত্রিকের মুখে এক বীভৎস হাসি ফুটে উঠল। লখাই জানত, একটি নিষ্পাপ আত্মাকে যদি সে তার আগুনের দানবের সাথে যুক্ত করতে পারে, তবে তার এই অশুভ শক্তি হবে অক্ষয়।
ঠিক সেই সময় আরমান সেখানে পৌঁছল। সে দেখল নিলয় আগুনের সেই বিশাল দানবটির দিকে হাত বাড়িয়ে এগিয়ে যাচ্ছে। দানবটি তার জ্বলন্ত হাত দিয়ে নিলয়কে স্পর্শ করতেই ছেলেটির শরীর দিয়ে নীল রঙের স্ফুলিঙ্গ বের হতে শুরু করল। আরমান চিৎকার করে নিলয়কে ডাকল, কিন্তু নিলয় কোনো সাড়া দিল না। তান্ত্রিক আরমানের দিকে তাকিয়ে বিদ্রুপের স্বরে বলল, তোর সাহস দেখে আমি অবাক হচ্ছি আরমান, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। এই শিশুর আত্মা এখন আমার শক্তির আধার। তান্ত্রিকের জাদুর প্রভাবে নিলয়ের কণ্ঠস্বর বদলে গেল। সে এক অদ্ভুত গম্ভীর গলায় কথা বলতে শুরু করল, যা কোনো শিশুর হতে পারে না। নিলয় তার হাত তুলতেই চারপাশের গাছগুলো থেকে ডালপালা ভেঙে আরমানের দিকে ছুটে এলো। আরমান বুঝতে পারল, লখাই তান্ত্রিক কেবল গ্রাম ধ্বংস করতে চায় না, সে এই প্রজন্মের পর প্রজন্মকে তার অন্ধকারের গোলাম বানাতে চায়। গ্রামের প্রতিটি বাড়িতে তখন কান্নার রোল উঠেছে, কারণ প্রতিটি পরিবারই অনুভব করছিল তাদের সন্তানরা যেন এক অদৃশ্য টানে হারিয়ে যাচ্ছে। লখাই তান্ত্রিক এবার নিলয়ের বুকের কাছে পুতুলটিকে ধরল। পুতুলটি আর নিলয়ের হৃৎপিণ্ড যেন একই তালে স্পন্দিত হতে লাগল। অন্ধকারের এই মরণ খেলা এখন এক ভয়াবহ চূড়ান্ত পরিণতির দিকে এগোচ্ছে। শ্মশানের সেই রক্তবর্ণ আকাশের নিচে শুরু হল এক প্রলয়ঙ্করী যুদ্ধ। আরমান জানত, তান্ত্রিকের এই কালো শক্তিকে রুখতে হলে কেবল সাহস নয়, আধ্যাত্মিক শক্তিরও প্রয়োজন। সে সাথে করে নিয়ে এসেছিল সেই প্রাচীন দরবেশের দেওয়া একপাত্র পবিত্র মাটি আর একটি রূপোর খঞ্জর। লখাই তান্ত্রিক যখন নিলয়ের আত্মাকে পুরোপুরি গ্রাস করার উপক্রম করল, ঠিক তখনই আরমান সেই পবিত্র মাটি তান্ত্রিকের আগুনের বলয়ের দিকে ছুঁড়ে মারল। মুহূর্তের মধ্যে নীল আগুন আর লাল আগুনের মাঝে এক প্রচণ্ড সংঘর্ষ শুরু হল। লখাই তান্ত্রিক ক্ষিপ্ত হয়ে তার আগুনের দানবটিকে আদেশ দিল আরমানকে শেষ করে দিতে। দানবটি গর্জন করে আরমানের দিকে ধেয়ে এলো, কিন্তু আরমান পিছপা হল না। সে খঞ্জরটি উঁচিয়ে তান্ত্রিকের সেই মাটির পুতুলের দিকে লক্ষ্য করল। লখাই তান্ত্রিক চিৎকার করে উঠল, থাম, ওটা ছুঁলে তোর নিস্তার নেই। কিন্তু আরমান লক্ষ্য করল, তান্ত্রিক যতবার ভয় দেখাচ্ছে, আগুনের দানবটি ততবার কিছুটা দুর্বল হয়ে পড়ছে। আসলে তান্ত্রিকের সমস্ত শক্তির প্রাণভোমরা লুকিয়ে আছে ওই পুতুলটির ভেতরে। ঠিক এই সময় শ্মশানের চারপাশের অন্ধকার ঘনীভূত হয়ে এক অশরীরী রূপ নিল। লখাইয়ের ডাকা সেই প্রাচীন পিশাচ আর আগুনের দানব এখন আর এক নেই। তারা নিজেদের আধিপত্য নিয়ে একে অপরের সাথে লড়তে শুরু করল। এক পাশে আগুনের লেলিহান শিখা, অন্য পাশে কুচকুচে কালো ধোঁয়ার অন্ধকার।
দুই অশুভ শক্তির এই লড়াইয়ে পুরো শ্মশান এলাকা কেঁপে উঠল। বড় বড় গাছগুলো মড়মড় করে ভেঙে পড়তে লাগল। আগুনের সেই বিড়ালটি এখন বিশাল বাঘের আকার ধারণ করে আরমানের দিকে লাফ দিল, কিন্তু আরমান ক্ষিপ্রতার সাথে রূপোর খঞ্জরটি বিড়ালটির দিকে তাক করল। রূপোর ছোঁয়ায় বিড়ালটি এক করুণ চিৎকার দিয়ে ধোঁয়ায় বিলীন হয়ে গেল। তান্ত্রিক এবার মরিয়া হয়ে উঠল। সে নিজের রক্ত দিয়ে মাটিতে এক নতুন মণ্ড লাগতে শুরু করল, যাতে সে উভয় শক্তিকে আবার নিজের বশে আনতে পারে। কিন্তু আগুনের দানবটি এখন তান্ত্রিকের নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছে। সে তার জ্বলন্ত হাত দিয়ে তান্ত্রিকের ঝুঁপড়িতে আগুন ধরিয়ে দিল। চারদিকে আগুনের ফুলকি আর অন্ধকারের আর্তনাদ। আরমান এই সুযোগে নিলয়কে জাপটে ধরে আগুনের বলয় থেকে বের করে আনার চেষ্টা করল। তান্ত্রিক তার পুতুলটি আঁকড়ে ধরে শেষ মন্ত্র পড়তে শুরু করল, যা সফল হলে পুরো গ্রাম এক নিমেষে মাটির নিচে তলিয়ে যাবে। আগুন আর অন্ধকারের এই মহাযুদ্ধ এখন তার শেষ সীমানায় পৌঁছে গেছে। পর্ব দশ, শেষ পরিণতি। শ্মশানের আগুন তখন আকাশ ছোঁয়া, কিন্তু সেই আগুনের তেজ আর লখাই তান্ত্রিকের নিয়ন্ত্রণে নেই। আরমান নিলয়কে নিয়ে আগুনের বলয় থেকে বের হয়ে আসার ঠিক পরমুহূর্তেই এক প্রচণ্ড শব্দে আকাশ বিদীর্ণ হয়ে বজ্রপাত হল। লখাই তান্ত্রিকের সেই মাটির পুতুলটি এবার তার হাতের মাঝেই কাঁপতে কাঁপতে ফেটে যেতে শুরু করল। তান্ত্রিকের মুখ দিয়ে রক্ত বেরিয়ে আসছিল, কারণ সে যে অশুভ শক্তির আহ্বান জানিয়েছিল তা এখন তাকেই গ্রাস করতে উদ্যত। আগুনের সেই বিশাল দানবটি তার জ্বলন্ত হাত বাড়িয়ে লখাইকে জাপটে ধরল। লখাই তান্ত্রিকের আর্তনাদে পুরো গ্রাম প্রকম্পিত হয়ে উঠল। সে যে আগুন দিয়ে অন্যদের ঘর জ্বালিয়েছিল, আজ সেই আগুনেই তার নিজের শরীর পুড়তে শুরু করেছে। তার জাদুর দণ্ডটি ভেঙে দুটুকরো হয়ে মাটিতে পড়ে গেল। ঠিক তখনই শ্মশানের সেই রক্তবর্ণ নদী থেকে এক বিশাল জলতরঙ্গ উঠে এলো এবং তান্ত্রিকের সেই পৈশাচিক যজ্ঞের আগুন এক নিমেষে নিভিয়ে দিল। তান্ত্রিকের দেহটি আগুনের মাঝেই ছাই হয়ে মিশে গেল মাটির সাথে। তার সেই অট্টহাসি আর কালো জাদুর দম্ভ চিরতরে স্তব্ধ হয়ে গেল। সকাল হওয়ার সাথে সাথে গ্রামের আকাশে এক নির্মল সূর্যোদয় দেখা দিল। রাতের সেই বিভীষিকা আর নেই। কুয়াশা কেটে গিয়ে রোদের আলো যখন গ্রামের পথে পড়ল, তখন মানুষ দেখল লখাই তান্ত্রিকের সেই অভিশপ্ত ঝুপড়ির জায়গায় কেবল এক স্তূপ কালো ছাই পড়ে আছে। নিলয় তার মায়ের কোলে ফিরে এলো। তার চোখ এখন আবার আগের মতো স্বাভাবিক। গ্রামের শুকিয়ে যাওয়া পুকুরগুলোতে আবার জল জমতে শুরু করল, যেন প্রকৃতিও নিজে এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার আনন্দে মেতেছে। তবে গ্রামের বড় বটগাছটির নিচে আরমান যখন দাঁড়িয়েছিল, সে লক্ষ্য করল মাটিতে এখনও সেই আগুনের বিড়ালের পায়ের পোড়া চিহ্ন রয়ে গেছে। লখাই তান্ত্রিক শেষ হয়ে গেলেও তার ফেলে যাওয়া রহস্য কি পুরোপুরি শেষ হয়েছে? গ্রামের মানুষেরা আজও রাতে সেই শ্মশানের পাশ দিয়ে যাওয়ার সময় এক অদ্ভুত আগুনের শিখা দেখতে পায়, যা দূর থেকে কারোর ডাকের মতো মনে হয়। কালো জাদুকরের অধ্যায় শেষ হলেও অন্ধকারের সেই রহস্য হয়তো আজও কোনো এক কোণে লুকিয়ে আছে, নতুন কোনো সুযোগের অপেক্ষায়।
লখাই তান্ত্রিকের শেষ পরিণতি হয়তো আজ হল, কিন্তু অন্ধকারের এই রহস্য কি আসলেই চিরতরে শেষ হয়ে গেল? আপনাদের কি মনে হয় তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এই দশ পর্বের রহস্যময় সিরিজটি আপনাদের কেমন লেগেছে এবং আরমানের সাহসিকতা নিয়ে আপনাদের মতামত শুনতে আমরা আগ্রহী। যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে এবং বুক কাঁপানো রোমাঞ্চ অনুভব করেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনারা যদি এমনই আরও ভয়ঙ্কর, রহস্যময় এবং হাড়হিম করা সত্য ঘটনার গল্প শুনতে চান, তবে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের পরবর্তী গল্পগুলো আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলতে সাহায্য করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন রহস্যের জালে। ততক্ষণ সবাই সাবধানে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।